নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি পনির। পনিরটাকে আমি নিয়েছি এবং একটু বড় বড় করে চৌকো করে পিস করে নেব। এখানে আমি গরম জল বসিয়ে দিয়েছি, একটু গরম হলে পনিরগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা, এখানে জলটা ফুটে গেছে আর পনিরগুলো আমি দিয়ে দেব। গ্যাসটা অফ করে দেব। পনিরগুলো সফট হয়ে যাবে। এঁচোড় খেতে না চাইলে ঠিক এই প্রসেসে রান্না করুন। এঁচোড়টাকে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এই এঁচোড়টাকে এবার আমি, আর আলুও কিন্তু আমি এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এঁচোড়টাকে আমি এবার একটু সিটি দিয়ে নেব। তো পনিরটা অনেকক্ষণই জলে ভিজিয়ে রেখে দিয়েছি গরম জলে, তো এবার আমি ওটাকে ছেঁকে নেব। তো বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে, আমি এখানে একটু বাটার দিয়ে দেবো, কারণ পনিরগুলো আমি বাটারেই ভাজবো, রান্নাটাও বাটারেই করব। বাটারটা মেল্ট হবে। বাটারটা মেল্ট হয়ে গেছে, পনিরগুলো এর মধ্যে ছেড়ে দেব। একটু ভাজা ভাজা করে নেব। পনিরগুলো লাল করে ভাজা হয়ে গেছে, পনিরগুলো আমি তুলে নেব। এবার একটা মশলার পেস্ট বানিয়ে নেব। দিয়ে দেবো একটু, একটা প্লেটে করে দেখাই, নাহলে আপনারা বুঝতে পারবেন না, বা হাতের আন্দাজে আমি একটু নিয়ে নিচ্ছি। এতটা মতো কাজু নিলাম। এবার নেব একটু পোস্ত, অল্পই নেব। কাজু আর পোস্তটা, কাজু পোস্তর সাথে আমি একটা এই যে লঙ্কা দেবো, বেটে নেবো। এর মধ্যে দিয়ে দেব আর একটু বাটার।
মানে আমি পুরো ব্যাপারটাই কিন্তু বাটারেই করছি। আপনারা যদি ইচ্ছা হয় সাদা তেলে করতে পারেন, কিন্তু বাটারে করলে এটা টেস্ট অনেকটা বেশি হয়। বাটারটা মেল্ট হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব একটুখানি গরম মশলা গুঁড়ো। এবার দিয়ে দেব যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা। ভালো করে কষে নেব। মশলা ধোয়া বাটির জলটা এর মধ্যে দিয়ে দেব। যেহেতু কাজু বাদাম দেওয়া আছে সেই জন্য এটাকে কিন্তু একটু নেড়ে যেতে হবে, নাহলে কিন্তু কাজু বাদামটা কড়ার তলায় ধরে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। খেয়াল রাখবেন নুনটা যেন খুব বেশি না হয়ে যায়। আর দেব চিনি, চিনিটা একটু বেশি দেব। আমি এরম একটা চামচে এক চামচ আর একদমই সামান্য একটু চিনি দিয়েছি। খুব ভালোভাবে কিন্তু মশলাটাকে নাড়িয়ে যেতে হবে। মশলাটা ফুটছে, এর মধ্যে আমি গ্যাসটা কমিয়ে দিয়ে দেব পনিরগুলো। একদম কোনো মশলা ছাড়াই কিন্তু পনির রান্না হয়ে গেল। এবার অল্প একটু জল আমি খুন্তি ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি গ্যাসটা বাড়িয়ে দেব আর একটু বাটার আমি ওর উপরে দিয়ে দিচ্ছি।
দেখা হচ্ছে সার্ভ করার পর। সার্ভ করার আগে এর মধ্যে একটুখানি গরম মশলা দিয়ে দিলাম। গ্যাসটা এবার অফ করে দেব। তো বন্ধুরা, তো এটা তো হয়ে গেছে। এবার এর ওপর দিয়ে আমি একটু ফ্রেশ ক্রিম দিয়ে দেবো। গন্ধটা কিন্তু খুব সুন্দরই বেরিয়েছে। একটু ফ্রেশ ক্রিম আমি এর মধ্যে থেকে দিয়ে দিলাম। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন আর ফেসবুক পেজটা একবার ফলো করে নেবেন। পাশে থাকা বেল আইকনটা অন করলে যেসব নোটিফিকেশানগুলো আমি দেব সবার আগে আপনার কাছে চলে যাবে। আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।